বিএনপির বিরুদ্ধে গিয়ে ডক্টর ইউনূস চূড়ান্তভাবে বিরাট বিরাট কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। সরকারের যা করার অলরেডি করে ফেলেছে। দর্শক, ঐকমত্য কমিশনের যে আলোচনা, ওটা কার্যত শেষ। একত্রিশ জুলাই মানে শেষ, নতুনভাবে আর কোনো আলোচনা, নতুন কোনো সম্ভাবনা বা নতুন কোনো ডেভেলপমেন্টের সম্ভাবনা নাই। যা হওয়ার হয়েছে হয়ে গেছে। এখন এইখানে যেসব বিষয়ে উনিশটা হোক আর যে কয়টা হোক ঐকমত্য হওয়ার হয়ে গেছে, ঐকমত্য কমিশন সিদ্ধান্ত যা নেয়ার নিয়ে নিয়েছে। এখন এইগুলো কোন কোন বিষয় ঐকমত্য হয়নি, সামনে কোনটা চলবে, কোনটা পার্লামেন্ট দেখবে, আর কোন বিষয় ঐকমত হয়েছে যেগুলো জুলাই সনদ অনুযায়ী বাস্তবায়ন করতে বাধ্য, এগুলো যা করার হয়ে গেছে। এখন যেসব বিষয়ে ঐকমত্য কমিশন একত্রিশ জুলাই পর্যন্ত সিদ্ধান্ত নিতে পেরেছে, এগুলো সব বিএনপির বিরুদ্ধে গেছে। মৌলিক যেসব বিষয় বিএনপি জোরালোভাবে যেটা ঠেকাতে পেরেছে, ঠেকাতে চেয়েছে, কিছুই ঠেকাতে পারেনি, সব ওয়েন্ট এগেনস্ট bnp. যেমন এক ব্যক্তি দশ বছরের বেশি জীবনে প্রধানমন্ত্রী হতে পারবেন, এটা বিএনপি জোরালোভাবে ঠেকাতে চেয়েছে, এখনো নোট অফ ডিসেন্ট দেওয়ার কথা বলছে, কিন্তু ঐকমত্য কিন্তু ঐকমত্য কমিশন কিন্তু বলছে এটা চূড়ান্ত সিদ্ধান্ত। তার মানে বিএনপি বিএনপির বিরুদ্ধে গেছে সিদ্ধান্ত। আবার উচ্চকক্ষে পিআর, উচ্চকক্ষ বিএনপি চেয়েছে যাতে তারেক রহমান নমিনেশন বাণিজ্যটা ভালোভাবে করতে পারেন, টাকা পয়সা খেয়ে আরো কাউকে এমপি বানাতে পারেন, কিন্তু উচ্চকক্ষে পিআর সিস্টেম এটা একদম চাইনি। কিন্তু উচ্চকক্ষে একশো আসন প্লাস পিআর সিস্টেমে নির্বাচিত হবে নিম্নকক্ষের ভোটের অনুপাতে, এটাও ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত হয়েছে, এটাও বিএনপি চায়নি। আরো অনেক সিদ্ধান্ত যে আপনি উনিশটা বিষয় ঐকমত যদি দেখান ফিলোসফিক্যালি এক্স্যাক্টলি আপনি হয়তো সব পাবেন না, কিন্তু দার্শনিকভাবে দেখলে সবগুলো বিএনপির বিরুদ্ধে গেছে। কারণ বিএনপি যা চায়, বিএনপির যে ফিলোসফি বাংলাদেশের রাজনীতিতে যে বন্দোবস্ত কায়েম করতে চায়, সবগুলো বিএনপির বিরুদ্ধে গেছে। অতএব ঐকমত্য কমিশন বা সরকার যা করেছে এটা বিএনপির বিরুদ্ধে। এখন বিএনপির রাস্তা একটাই, যে এগুলো সিদ্ধান্ত টিদ্ধান্ত যাই হোক আমরা ক্ষমতা এসে এগুলো সব ছুঁড়ে ফেলে দিতে পারবো, এটি হচ্ছে বিএনপির আত্মবিশ্বাস। ওই যে জুলাই সনদে আছে দুই বছরের মধ্যে বাস্তবায়ন, আরে কিসের দুই বছর, ক্ষমতা পেলে এগুলো ছুঁড়ে ফেলবো। বিএনপি এখন আশা একটাই, কিন্তু সিদ্ধান্ত যা হয়েছে ওয়েন্ট এগেনস্ট bnp. এই যে আহ সাংবিধানিক সংস্থার প্রধান নিয়োগের বিষয়েও বিএনপির মত কার্যকর হবে না, এটা বিএনপি জেনে গেছে, যেহেতু এটা আনসলভ। এরপরে দেখেন আহ আলাদা পুলিশ কমিশন হচ্ছে, সাংবিধানিক একটা সংস্থার মতো, পুলিশ সরকারের অধীনে থাকবে না, এটাও বিএনপি দার্শনিকভাবে চায় না। মানে বিএনপির একটা থিওরি হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে হাত পা বেঁধে রাখা যাবে না। তো যে সিদ্ধান্তগুলো একমত হয়েছে সবগুলো দার্শনিকভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে হাত পা বেঁধে রাখা। অতএব এই ঐকমত্য কমিশনে অলরেডি যা ঘটেছে, যা করার সরকার করে ফেলেছে, এগুলো সব বিএনপির বিরুদ্ধে গেছে। তাহলে bnp কেন এখনো সাইন করতে রাজি? ওই যে দুই বছরের মূলা, দুই বছরের কথা বললে ওটা কয়েক মাসের মধ্যে আমরা ফেলে দিতে পারবো যে কিসের জুলাই সনদ, বাদ, ওটা জনগণ চায় না, পার্লামেন্ট চায় না, আমরা কি এখন জোর করে করব? পার্লামেন্টে সিস্টেম মিস্টেম করে bnp বলবে যে পার্লামেন্ট চায় না, এখন আমরা কি করব? জুলাই সনদে চাইলে হবে? ওটা কি, ওটা তো আপনি একটা কমিশন চেয়েছে, কিন্তু এখন পার্লামেন্ট মানে জনগণ, জনগণ চায় না। এইসব, এইটা হচ্ছে একমাত্র বিএনপির আশা এখন। তো দর্শক, মানব জমির একটা খবর বিশ্লেষণ করছি। আলোচনা শেষ, জুলাই সনদের অপেক্ষা। এখন আলোচনা শেষ যা হয়েছে ওটা বিএনপির বিরুদ্ধে গেছে, আর শেষের দিন বিএনপিকে তো সরি বলতে হয়েছে। তবে জুলাই সনদের অপেক্ষা bnp কেন এখনো রাজি হয়ে বসে আছে? ওই যে যে দুই বছরের মূল ক্ষমতায় আসলে ওগুলো আমরা লাথি দিয়ে ফেলে দেব। জুলাই সনদের অপেক্ষা, সরকার একটা চূড়ান্ত সনদ হয়তো দিবে, খসড়া কিছু সংযোজন বিয়োজন হবে, কিন্তু আমি নিশ্চিত যে জামাত ইসলামী সাইন করবে না, এনসিপি সহ চরমোনাই কেউ সাইন করবে না, শুধু bnp এবং তাদের ওই কি হুদা না কি আছে বারো দলীয় জোটের কোন বালের একটা পোস্ট কি কি জানি কি হুদা, এক পাট বাটপার, বারো দলীয় জোটের কি হুদা আমি নামটাও জানি না, এহসানুল হুদা নাকি, এক স্রেফ বাটপার। এ বাটপার এ লন্ডনে যে তারেক রহমান ফুটেজ কর, তারেক রহমানের সাথে ছবি তুলে আবার মিছিল করে একটা বারো তেরো জন নিয়ে, মিছিলে কি হয় কি ওটা না, ছবি তুলে তারেক রহমানের কাছে পাঠাতে হবে, এটা হচ্ছে তার উদ্দেশ্য। bnp এখন এই এই টাইপের থার্ড ক্লাস বাটপার নিয়ে চলে। তো এরা দুই চারজন সাইন করতে পারে বিএনপির হয়ে, এছাড়া এই জুলাই সনদ কার্যকর হবে না, জামাত কোর্টে মামলা করবে। অতএব জুলাই সনদের অপেক্ষা কি অপেক্ষা? উত্তেজনার অপেক্ষা, টান টান উত্তেজনা বিরাজ করছে। রাষ্ট্র সংস্কার উদ্দেশ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শেষ করেছে জাতীয় ঐক্যমত কমিশন। প্রায় পাঁচ মাস ধরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে চলা আলোচনার পর এখন জুলাই সনদের অপেক্ষায় পুরো দেশ। সর্বশেষ দিনের আলোচনায় আনুপাতিক প্রতিনিধিত্বের পদ্ধতিতে একশো আসন উচ্চকক্ষ গঠন সিদ্ধান্ত নিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন। একশো আসন উচ্চকক্ষ, এটা নিয়ে বিএনপির আপত্তি নেই, কিন্তু পিআরএ বিএনপির আপত্তি। এই জন্য এটা এভাবে এসেছে, বিএনপির আপত্তি সত্ত্বেও একশো আসনে উচ্চকক্ষে পিআর এর সিদ্ধান্ত। এই সিদ্ধান্তে নোট অফ ডিসেন্ট দিয়েছে bnp. সব জায়গায় নোট অফ ডিসেন্ট, ভাই কোনটায় আপনার নোট অফ ডিসেন্ট দেয়নি? মানে আপনারা নিজেদেরকে নিজের নোট অফ ডিসেন্ট দিয়ে আত্মহত্যা করেন। আহ কমিশন বলছে ভোটের অনুপাতে পিআর পদ্ধতিতে গঠিত হবে উচ্চকক্ষ। এছাড়াও বৈঠকে একমত হওয়া বিষয়গুলো বাস্তবায়নের দায়িত্ব রাজনৈতিক দলগুলোর, বাস্তবায়ন প্রক্রিয়া কমিশন অনুঘটক হিসাবে ভূমিকা রাখবে। এই জায়গায় হচ্ছে বিএনপির খুশি যে রাজনৈতিক দলগুলো ওটা ধানাই ফানাই করে আমরা ওটা বাস্তবায়ন জায়গা থেকে ফিরিয়ে আনতে পারবো, দুই বছরের মূল্য যেহেতু, এদিকে আবার এই দুই বছরের মূল্য রাজনৈতিক দলগুলো মানবে না, এই জায়গায় bnp ওরা আটকা পড়বে।
বাস্তবায়ন প্রক্রিয়া অনুঘটক হিসেবে কাজ করবে, এর মানে আইনি ভিত্তি দিতে চায় না, বাধ্যবাধকতা তৈরি করতে পারছে না। এখানে প্রয়োজন হয় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার জন্য কমিশন আবার বসবে। দ্বিতীয় ধাপে বিশটি বিষয় মৌলিক সংস্কার প্রস্তাব নিয়ে দলগুলোর সঙ্গে ঐকমত আসার চেষ্টা চালিয়েছে কমিশন। তার মধ্যে উনিশটির কথা বলছে। প্রথম পর্যায়ে আলোচনা রাজনৈতিক দলগুলোর মধ্যে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন, তত্ত্বাবধায়ক সরকারের মৌলিক অনেক বিষয় তো আনসেটেলড। একশো ছেষট্টিটি প্রস্তাবের মধ্যে প্রথম পর্বের আলোচনায় রাজনৈতিক দলগুলো অনেক ইস্যুকে ইস্যুতে একমত হয়েছে, আবার অনেক বিষয় হয়নি। তো যেসব বিষয়ে একমত হয়েছে বলা হচ্ছে, ওগুলো আমি যেটা বলছি যে অনেকটা সরাসরি বিএনপির বিরুদ্ধে, আর অনেক কিছু সরাসরি বিএনপির বিরুদ্ধে না গেলেও দার্শনিকভাবে বিএনপির বিরুদ্ধে। বিএনপি যে থিওরি, প্রধানমন্ত্রীকে বিএনপি যেভাবে দেখতে চায়, সংসদকে যেভাবে দেখতে চায়, সংসদের উচ্চকক্ষ বা নিম্নকক্ষের পাওয়ার যেভাবে দেখতে চায়, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতাকে যেভাবে দেখতে চায়, এই বিষয়ে বিএনপির যে থিওরি বা দর্শন তার বিরুদ্ধে বাষট্টিটি বিষয় দলগুলো ঐক্যমতে পৌঁছেছে। জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেছেন, আমরা চেষ্টা করব দ্রুত চূড়ান্ত সনদ প্রস্তুত করে আপনাদের হাতে তুলে দিতে, এর ভিত্তিতে স্বাক্ষর অনুষ্ঠান পরিকল্পনা করা হবে। এই স্বাক্ষর অনুষ্ঠানের যে আশা, এটা আমার মনে হয় না যে বাস্তবে পরিণত হবে। তার আগেই রাজনৈতিক দলগুলো বলে দিবে যে এটা সম্ভব না, এর মানে অকার্যকর। রাজপথে অলরেডি অনেক নেমে গিয়েছে, আপনারা দেখেছেন। রাজনৈতিক দলগুলো মতামতের ভিত্তিতে জুলাই সনদের খসড়া সংশোধনী আনা হচ্ছে জানিয়ে তিনি বলেন, সনদের দুটি অংশ, একটি অংশে ঐকমত্যের বিষয় এবং অন্য অংশে রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অন্তর্ভুক্ত থাকবে। এখন পর্যন্ত তেরোটি বিষয় ঐক্যমত হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে ভিন্ন মত আসে। যে বিষয় ঐক্যমত এগুলো সব বিএনপির বিরুদ্ধে। আর দ্বিতীয় কথা হচ্ছে, জামাত, এনসিপি সহ অন্যান্য দলগুলো যে বিষয়ে আপত্তি তুলেছে, আইনি ভিত্তি দেওয়ার যে বাধ্যবাধকতার কথা বলেছে, সে বিষয়ে সংশোধনের কোনো নিউজ আমরা পাইনি। তো এ কারণে দর্শক, দিন শেষে জুলাই সনদ নিয়ে অঘটন ঘটবে, আপনার সেই অপেক্ষায় আছে।